পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বা পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণু বা নারায়ণ, তিনি এক। বিষ্ণু এবং কৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। ভগবান তিনি হচ্ছেন অত্যন্ত কৃপালু, অত্যন্ত পাপী, অত্যন্ত নিকৃষ্ট স্তরের ব্যক্তিরাও ভগবানের ভজন করতে পারেন, ভগবানকে ডাকতে পারেন, কারণ ভগবান সকলের প্রতি সমান। সম অহম সর্বভূতেষু ন ময়ি দ্বেষ অস্তি ন প্রিয়। আমি সকলের প্রতি সমান, কেউ আমার অপ্রিয়ও নয়, আবার কারো প্রতি আমি বিদ্বেষ ভাবাপন্ন নয়। অপিচেত সুদুরাচার ভজন্তে মাম অনন্যর ভ্যাক। অত্যন্ত দুরাচারী, অত্যন্ত পাপী ব্যক্তিও যদি অনন্য ভক্তির সাথে ভগবানের ভজনা করেন, সাধুরেব সমন্তব্য, তাকে সাধু বলে মনে করবে। এবং ভগবান বলছেন মামি পার্থ ব্যাপাশ্রিত যো অপি স্বীয় পাপ নয় স্ত্রী বৈশ্যান শূদ্রান স্তে অপি জানতি পরাম গতিম। যারা আমাকে বিশেষভাবে আশ্রয় করে আমার ভজনা করেন, তারা স্ত্রী হোক, বৈশ্য হোক, শূদ্র হোক, নারী হোক, পুরুষ হোক, যেই হোক না কেন, সেও পরম গতি লাভ করবে। এটি সমস্ত শাস্ত্রের সিদ্ধান্ত। ভগবানকে ধনী ব্যক্তিও ভগবানের স্মরণ গ্রহণ করতে পারে, অত্যন্ত দরিদ্র ব্যক্তি ভগবানের স্মরণ গ্রহণ করতে পারে। এক কথায় ভগবানের রাস্তাটা সকলের জন্য খোলা এবং ভগবান সকলের কাছে সমান। নারদীয় পুরাণে প্রথম অধ্যায়ের অন্তর্গত একাশিতম শ্লোকে বলা হয়েছে, অবিনাশী ভগবান শ্রী নারায়ণ যে কোনো উপায়ে পাতকী ব্যক্তি স্মরণ করিল তিনি তৎপ্রতি প্রসন্ন হন এবং এই বিষয়ে সংশয় নেই। অর্থাৎ অত্যন্ত পাপী ব্যক্তি যদি ভগবানের স্মরণ গ্রহণ করেন, ভগবানকে ভজনা করেন, ভগবানকে ডাকেন, ভগবান তার প্রতিও অত্যন্ত প্রসন্ন হন, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। হরি বল।